সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok এর পরিচালক প্রশাসন টিম সরাসরি ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। ভুক্তভোগী রিনা বেগমের অভিযোগের ভিত্তিতে সরাসরি ঘটনাস্থলে উপস্থিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং সার্বিক আলোচনা দেখতে থাকুন। আমাদের সঙ্গে সার্বিক সহযোগিতা করছেন কেরানীগঞ্জ থানার সাব ইন্সপেক্টর জহিরুল ইসলাম সাহেব, তিনি আমাদের সার্বিক সহযোগিতা করছেন। প্রিয় দর্শক, সরাসরি আমরা ভুক্তভোগীর বাড়িতে আমরা অবস্থান করছি এই মুহূর্তে। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং আমাদের যে আলোচনা সেগুলো শুনতে থাকুন সর্বশেষ পর্যন্ত। কি হয় আমরা আপনাদের সম্পূর্ণ আপডেট ভিডিওর মাধ্যমে জানাবো।
তরফ আলী, দেওয়ান মাহবুব রহমান,
প্রিয় দর্শক,
না
হ্যাঁ, পড়ছি না, আপনি যে অপারেশন দিচ্ছেন
লিথু কাজী,
এই লিথো ভাই কই?
আমি বলি না, ওনার মানুষ সমস্যা ইনশাল্লাহ।
রাজন কাজী।
লিথোর বয়স কত? লিথোর বয়স কত?
এটা লিখতে হবে না যে কোনটা কার সাথে করবে, কেমনে কি করবে।
ওই পক্ষের কারো নাম্বার দেন। নাম্বার ওনাদের কাছে ছিল না, নিতে দিতে পারে নাই আমার, দিলে তো আমিও যোগাযোগ করতাম অনেক আগে থেকে।
আমি জানি
আচ্ছা ভাই,
তুই তুই করছিস না সময়, আমি তো সময় সময় তাই
আমরা তোরা না নাম্বার দিলে আমরা দিব না নাম্বার। তুই যেহেতু তোর কাকার নাম্বার আছে, নাম্বার দিলে সমস্যা নেই।
আচ্ছা নাম্বার আমি ম্যানেজ করে দেবো না, জান।
বাস
আচ্ছা ঠিক আছে।
নাম্বার না পাইলে আমি পাবো।
সব কিছু এটা আইনি প্রক্রিয়া আছে, আইনি প্রক্রিয়া যান, সমস্যা নেই।
প্রক্রিয়া যায় নাম্বার দিতে পারছ, এটুক এটুক বাধা দিচ্ছে।
আপা আপনি কথা বলেন না তো এখানে। এই আপা
আপনি বাধা দেন
হয়েছে, সমাধান হয়েছে।
আপনি কথা বলতেছেন কেন?
ওখানে যেগুলো আছে নাম্বার আমি পাবো।
আপনার জন্য কথা বলতে আমরা আসছি এখানে।
না, আমার আমার কথা রাইট আছে কিনা বলেন আপনি।
আপনার প্রতিবেশীর নাম্বার না পাইলে পরে আমি পাবো না, আমি ওখান থেকে বসেই পাবো,
তাহলে
হ্যাঁ
সমস্যা নেই।
সে একটা থানার ভারপ্রাপ্ত ওসি, তার এক পরে সব নেতার নাম চলে আসবো।
নিবো না,
আচ্ছা ঠিক আছে, অসুবিধা নেই, আমরা
আপনার একটা কার্ড দিতে একটু ভিজিটিং কার্ড।
ঠিক আছে ভাইয়ের সাথে যোগাযোগ করে পরবর্তী ডেটটা কবে দেয় ওনার কাগজ পা চিঠি পাওয়ার পরে আমরা আসবো।
নাম্বারগুলো ম্যাচ করবেন না, এই তো আরো আগে থেকে রেডি করে।
নাম্বার তো স্যার দুইটা দিছিলাম মোবাইলে।
আপনি তো ওনাদের কাছে না দিয়েছেন, চেয়ারম্যানের নাম্বার আর জহির ভাইয়ের নাম্বার দিয়েছিলেন আমাকে, চেয়ারম্যানের নাম্বার দিয়েছিলেন লাট সাহেবের।
হ্যাঁ, এর আগে যে দুটা দিয়ে আসলাম আপনাদের নাম্বার মুর্শিদ প্রথম তো দিয়েছি, ফোনের মধ্যে একটা দিলাম না,
এটা না ওনাদের কাছে নাম্বার দেন নাই,
আমি আসি তাহলে উঠি,
আচ্ছা,
ওই পক্ষের কারণে নাম্বার দেন নাই আমাকে।
ঠিক আছে।
তবে আপনি কি করবেন, কোর্টে গেলে দেখবেন আর হচ্ছে কথা বলবেন।
আজানের কাছে আছে না জানি নাম্বার।
অবশ্যই এই নেক্সট উইকে, মানে আজকে সানডে
না, আমি তো অবশ্যই বলবো, কিন্তু অফিসিয়ালি অফিসিয়ালি একটা প্রসেস থাকে, এই প্রসেসটা আপনাদের দায়িত্ব কমপ্লিট করে নিয়ে যাতে আমি আমি অবশ্যই আমি আমি ফর্মালি ইনফর্ম করে দিব, আমি বারবারই বলে দিব, সমস্যা নেই।
বলবেন এবং আমার কথা বলবেন যে আপনার মুরব্বী ওনারা কিন্তু আমাদেরকে চিঠি দিচ্ছে,
আমাদের আমরা আমরা কিন্তু আপনি দেখছেন অবগত আমরা কোথায় কোথায় করেছি সব জায়গায় আমরা প্রত্যেক স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রত্যেক দপ্তরে আমরা কিন্তু আপনাদের বিষয়ে অবগত করেছি।
প্রিয় দর্শক, এই মুহূর্তে বিরোধী পক্ষ সরাসরি মানবাধিকার সংস্থার
এরা সহযোগিতা পেয়েছে আমাদের,
আমরা তাদেরকে সহযোগিতা চেয়েছি।
কাছে সময়ের আবেদন করছেন।
বিষয়টা হলো যে এখানে দীর্ঘদিনের সমস্যা যাতে সমাধান হয় সেই লক্ষ্যে আমাদের ন্যায়ের পক্ষে আমাদের অবস্থান, কথাটা বুঝতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন বিরোধী পক্ষ সময় চেয়ে নিচ্ছেন পরবর্তী ডেট দেওয়ার জন্য।
এখানে যে কেউ অভিযোগ করতে পারে, যখন মানুষ দেওয়ালে পিঠ থেকে তখন অভিযোগ করে, আইনি সহায়তা চায়।
আজকে তারা তাদের তারা প্রস্তুত নন, তাদের কাগজপত্র নিয়ে কিছু সমস্যা দেখা দিয়েছে, যার কারণে তারা
অবশ্যই আপনাকে পাঠিয়ে দিচ্ছি, পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে এক্সট্রা নাই, এক্সট্রা কপি নাই এখানে।
আপনি করে নেন।
পুনরায় সময়ের জন্য আবেদন করছেন।
একটা ছবি তুলে নেন, একটু ছবি তুলে নেন, স্ক্যানিং করে একটা ছবি তুলে নেন,
আর এখন তাকে পাওয়ার দেওয়া আছে সে যেন অবশ্যই থাকে।
সে যেন অবশ্যই থাকে তার সমস্ত কাগজপত্র নিয়ে। তবে ভাইয়া আলোচনা করা ভালো, আলোচনা করে নিলে সুন্দর সমাধান, মন খোলাখুলি আলোচনা হবে। আর যদি মনে করেন আসবো না, সেটাও তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা আমাদের মতো পদক্ষেপ নিব, আমাদের আইনগত ভাবে যেটা আছে সেটা আমরা নিতে পারবো।
আসবে না, অবশ্যই অবশ্যই আসবে যদি তার নোটিশ পেয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আমি আপনাকে আবারও বলতেছি, আপনার সাথে আমি মিথ্যা কথা বলতেছি না, কেউ নোটিশ পায়নি।
হ্যাঁ
গতকাল চারশো আসছিল,
আমরা মেনে নিচ্ছি। এই কারণে আমরা আজকে আপনাদের পেশা দেই নেই।
নোটিশ পায়নি।
আপনারা চিঠি নোটিশ পাওয়ার পরে আমাদের একটু হয়তো ভাইকে জানান না, আমি কার্ড দিয়েছি, আমাকে একটু ফোন দিয়েন, ঠিক আছে? আমরা একটা সময় নিয়ে আমরা চলে আসবো। শুক্রবারে আপত্তি নেই, তবে এই শুক্রবার এরা ভোলা আমার প্রোগ্রাম আছে দুই দিনের, সরাসরি ভোলায় চলে যাব। শুক্র শনি দুই দিন ভোলায় থাকবো। তো এরপরে যে কোনো দিন।
তাহলে আপনার সাথে আমার দেখা হইতেছে না, আমার নেক্সট উইকে ফ্লাইট, আমি চাচিকে বলে দিব না যাতে ওরা আপনার সাথে চলে আসে আরেকজন।
হ্যাঁ আচ্ছা, যেন আমার সঙ্গে যোগাযোগ করে।
ঠিক আছে।
বাউন্ডারির উপরে এরকম করে এরকম করছিল, এইভাবে ওরা কিনে
সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা অবশ্যই দেখতে
ওরা ওই বাউন্ডারিটা দিয়েছিল না,
না, বাউন্ডারি তো কেনা আলাদা দিচ্ছে,
পাচ্ছেন ভুক্তভোগী রিনা
কিনা আগে।
কেনা
বেগমের
আচ্ছা,
পরে কিনছি।
যে বাড়ির পথ, সে পথটিকে নতুন করে
এটা ভাঙছে যে একুশ সনে,
হুম
তারা আটকিয়ে দিয়েছে
ভেঙে এদিকে করছে চড়াটা ভিতরে।
বিরোধী পক্ষ।
হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের দেখানোর জন্য আমার ক্যামেরা
এই ওয়াইলে ভাঙ্গি নাই, এই ওয়াইলে ভাঙ্গি নাই, এটাও ভাঙ্গি নাই।
হুম
সরাসরি যে অলটা করেছে, অল করে ভুক্তভোগী রিনা বেগমকে বাড়ি থেকে বের হতে দিবে না বিধায় তারা অল করে আটকিয়ে দিয়েছে,
আমি শুধু জাস্ট আমার বাড়ি থেকে বের হওয়ার জন্য, বাসা থেকে যখন আমার বেরোতে দেয় না, তখন আমি বাধ্যত মনে করে এখানে বিচারে সালিশ বসছে। বিচার আমরা বলছে যদি সাড়ে ছয় দলিল তোমার দাদাটা না দেখাইতে পারে বুলবুল, তাহলে জায়গা মিলুর আর মির্জাহানের ওই অনুযায়ী এই জায়গা অর্ধেক, তুমি আর হেনে যাও না।
যার কারণে মানবাধিকার সংস্থা সরাসরি ঘটনাস্থলে উপস্থিত হয়ে যাচাই বাছাই করছে।
দুই মাসের তিন মাসের ভিতরে এই বছরের ভিতরে আমি আর কাগজ পেয়ে নেব।
যাচাই বাছাই এর সময় সার্বিক সহযোগিতা করছেন কেরানীগঞ্জ
তা আমি তার পুরান দাবি আমি এই জায়গা ভেঙে আমি বাইরেছি, এটি আমার অপরাধ।
সেটা আপনার পুরো তখন আপনার পুরোই ভাঙ্গা উচিত ছিল জায়গা, পুরোটাই
থানার সাব ইন্সপেক্টর জহিরুল ইসলাম ভাই আছেন আমাদের সঙ্গে,
অনেক কিছু উচিত ছিল স্যার, মানুষ নিজের নাই তো কিছুই করতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন।
পুরোটাই ভাঙতে। আপনি যেহেতু জমি আপনার বিশ বছর বসে রয়েছে এখানে লয়ে বাউন্ডারি করে লয়ে,
এবং আমাকে সার্বিক সহযোগিতা করছেন advocate Anisul Islam Badshah, Bangladesh জজ court and supreme court. প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
আচ্ছা হুজুর।